বাংলা টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু, যিনি mithai ধারাবাহিকের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান। mithai র আগে তাকে দেখা গিয়েছিল এ আমার গুরু দক্ষিণা, কনে বউ এবং গোপাল ভাঁড় এর মতো জনপ্রিয় ধারাবাহিকে। তবে আসল পরিচিতি পান mithai র হাত ধরে। সিরিয়াল শেষ হওয়ার পর তাকে আর ছোট পর্দায় দেখা যায়নি, তবে বড় পর্দায় দুটি ছবিতে এবং একটি ওয়েব সিরিজে অভিনয় করেছিলেন তিনি। ছবিগুলির মধ্যে একটি হিট হলেও অন্যটি ফ্লপ হয় এবং হিট ছবিতে তার ভূমিকা খুবই কম ছিল। অন্যদিকে ওটিটি প্ল্যাটফর্মে কালোরাত্রি ওয়েব সিরিজটি ভীষণ জনপ্রিয়তা পেয়েছিল। সেই সিরিজেই দুর্দান্ত অভিনয় করেছিলেন সৌমিতৃষা কুণ্ডু। আর এবার দীর্ঘ বিরতির পর আবারও ফিরছেন নতুন প্রজেক্ট নিয়ে। তবে কোনো ধারাবাহিকে নয়, আসছে কালোরাত্রি সিজন টু, যেখানে আবারও দেখা যাবে সৌমিতৃষা কুণ্ডুকে। তার সঙ্গে থাকছেন রূপাঞ্জনা মিত্র, ইন্দ্রশিস রায় এবং রাজদীপ গুপ্তা। সম্প্রতি সামনে এসেছে কালোরাত্রি সিজন টুর অফিসিয়াল পোস্টার, যা ঘিরে দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। তাই বলা যায়, ওটিটি প্ল্যাটফর্মে এবারও সৌমিতৃষা ঝড় তুলতে চলেছেন। আপনারা কালোরাত্রি সিজন টু এবং সৌমিতৃষা কুণ্ডুকে আবার পর্দায় দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানিয়ে দিন। বাংলা বিনোদনের প্রতিটি আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।